নমস্কার, Spot On নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন প্রখ্যাত ক্রীড়া সাংবাদিক রূপক সাহা, ময়দানে ফুটবল জার্নালিজমকে যিনি অন্য মাত্রা দিয়েছিলেন। আমরা রূপকদার সাথে কথা বলে নেব এই মুহূর্তে ভারতীয় এবং বাংলা ফুটবলের হাল হকিকত সম্পর্কে। রূপকদা, আপনার কেরিয়ারে আপনি যখন খেলা থেকে সিনেমায় শিফট করলেন তখনই জাতীয় লিগ শুরু হয়েছিল, পরবর্তীকালে I league. Difference বেশি ছিল না, পাঁচটা প্লেয়ারকে দীর্ঘমেয়াদী চুক্তি করতে হবে। তারপর ইন্ডিয়ান সুপার লিগ এলো, টাকা উঠছে ভারতীয় ফুটবলে। কিন্তু একেবারে আপ যতদূর জানি তিপ্পান্ন চুয়ান্ন বছর আগে যখন আপনি সাংবাদিকতা শুরু করেছিলেন, সেখানে তখন ভারতীয় ফুটবল আর এখনকার ভারতীয় ফুটবল কি বলবেন?
না, একটা প্রথম কথা হচ্ছে যে তখন খেলা দেখে যে আনন্দটা পাওয়া যেত, স্পেকটেকুলার ফুটবল ছিল, সেই আনন্দটা কিন্তু ফুটবলের হার জিত যাই হোক না কেন এই আনন্দটা নিয়ে লোকে ফিরত। সেকেন্ড কথা হচ্ছে ইনভলভমেন্ট, যারা খেলতো তারা তো সবাই চ্যাটার্জি, ব্যানার্জি, মিত্র, ঘোষ, বোস, ফলে যে আত্মিকতা একটা ম্যাচের সঙ্গে, একটা টিমের সঙ্গে আর্থিক একটা এ মনোভাব, সেটা অনেক বেশি ছিল। আমি এই কারণে এই দুটো তিনটে এক্সাম্পল দিচ্ছি এই কারণে যে এখন যে সেই পরিস্থিতিটি নেই, উল্টো এখন লোকে কি করে বাইরের যে সমস্ত প্লেয়ারদের নিয়ে এসে অর্ধেক লোককে সেই মানসিকভাবে টানতে পারে না। যদিও সেই যে আজকে সমর্থনটা কিন্তু একই রয়ে গেছে এবং আমাদের সময় যে পাগলামিটা ছিল, উন্মাদনাটা ছিল, সেটা অনেক কমে গেছে, কারণ আদারওয়াইজ অনেকে সবাই ইয়ে হয়ে গেছে, ব্যস্ত হয়ে পড়েছে। এবং সেকেন্ড থার্ডলি যেটা আমার মনে হয় যে টুর্নামেন্টের সংখ্যা অনেক কমে গেছে এবং সেইগুলো যে কেন কমানো হলো, যে যত বেশি টুর্নামেন্ট তত বেশি খেলার সুযোগ এবং তত বেশি লোক তারা উঠে আসার, নজরে পড়ার সম্ভাবনা থাকে। আজকে কলকাতার মাঠে যেখানে প্রচুর ছেলে মেয়েকে আমরা ছেলেদের খেলা দেখতাম যে তারা খেলছে, চোখের সামনে ময়দানে উনিশটা মাঠে খেলা হতো এবং কর্মকর্তারা দেখতে পেতেন যে কে প্লেয়ার কোন ভালো খেলছে, সেগুলো তারা নেক্সট ইয়ারের জন্য তারা তাদের বেছে নেবার সুযোগ পেতেন। কিন্তু এখন কি হয়েছে, বারাসাত, কল্যাণী, অমুক জায়গায় তমুক জায়গায় খেলা হচ্ছে।
নামাই কলকাতা লিগ, এটা আর কি ছড়িয়ে গেছে দক্ষিণবঙ্গে।
এটা হ্যাঁ, একটা সময় কথা হয়েছিল যে কলকাতা লিগ তো কলকাতার মধ্যে খেলা হবে, তার জুরিসডিকশনটা কলকাতা। এখন তো যাই আমি জানি না আইএফএ কি নিয়ম বদলেছে, এখন তো কোনো রকম
না, কোনো নিয়ম বদলানি। Mohun Bagan মাঠে একটা খেলা হয়নি, সেখানে শুধু সিনিয়র টিম প্র্যাকটিস করে।
ইজমল মোহনবাগান মাঠটা তাহলে কিসের জন্য অ্যালটেড হয়েছিল মোহামেডান মাঠটা? তো এই খেলাগুলো যদি চোখের সামনে হয়, ময়দান কেন্দ্রিক হয়, আমি বলছি না যে ডিসেন্ট্রালাইজ করা উচিত না, উচিত, তাদের কোনো অসুবিধা নেই, কিন্তু তো অনেক প্লেয়ার তারা ভালো খেলেও চোখের সামনে হারিয়ে, মানে তারা নজরে পড়ছে না, এটা একটা তফাৎ এসে দাঁড়িয়েছে। তারপরে আমি খুব অবাক হয়ে যাচ্ছি যে একটা সময় এত ডিম্যান্ড ছিল এই football মাঠের দর্শকদের জন্য, তারা বড় বড় স্টেডিয়ামে করার কথা ভাবা হয়েছিল এবং এমন সময় এক লক্ষের উপর একটা স্টেডিয়াম করা হলো বহু আত্মত্যাগের পর। এখন সেই স্টেডিয়াম ভরে না, একটা football ম্যাচ হচ্ছে অথচ খুব বছরে হয়তো একদিন বা আধ দিন অর্ধেক লোক ভর্তি হচ্ছে। সেই এনথুসিয়াজমটা কোন লেভেলে নেমে এসছে, এগুলো আমাদের চোখে পড়ে। আর সেই স্কিল প্ল্যান নেই। আমি আজকে আজকেই East Bengal ক্লাবের যে একটা অনুষ্ঠান ছিল, একটা টক শো ছিল, সেখানেও মনোরঞ্জন এবং ভাস্করকে হাপিত্যেশ করতে দেখলাম যে তারা প্রতি পদে পদে এই যে টুর্নামেন্ট উঠে যাওয়া, বিমাতৃসুলভ ব্যবহার করা, এগুলো নিয়ে তারা প্রচুর মানে আক্ষেপ করছিলেন এবং সবগুলো আক্ষেপই জেনুইন। একটা প্লেয়ার সে যদি বছরে তিরিশটা বা পঁয়ত্রিশটা ম্যাচ খেলে, তাহলে সে কি করে সে তার এক্সিলেন্স, হ্যাঁ, তাও কমস করছে না।
তিরিশটা ক্রস করছে না।
আজ একটা সময় আমাদের ওই যখন আমরা শুরু করেছিলাম তখন একটা প্লেয়ারকে মোর দ্যান এইটি ম্যাচেস খেলতে হতো। তো যত খেলার কমে যাচ্ছে, এ কি অদ্ভুত জায়গায় চলে গেছে ব্যাপারটা। এইভাবে football উন্নতির দিকে যেতে পারে না।